ভবিষ্যতে কলকাতা লন্ডনের থেকেও উন্নত হবে। মঙ্গলবার কলকাতা পুরসভার বাজেট অধিবেশনে এমনটাই দাবি করেছেন মেয়র ফিরহাদ হাকিম। বাজেট অধিবেশনে শেষ দিনে মেয়র বলেছেন, যাদবপুর থেকে টালিগঞ্জের জলের প্রকল্পের জন্য সাতশো কোটি বরাদ্দ করেছে। পাশাপাশি প্লাস্টিক রোড তৈরিতে পশ্চিমবঙ্গই প্রথম পথ দেখিয়েছে বলে দাবি করেছেন মেয়র। এরপর অন্যান্য পুরসভাগুলো গ্রহণ করেছে। একই সঙ্গে বাঘাযতীন সহ কলকাতার বিভিন্ন জায়গায় বেআইনি নির্মাণ নিয়ে পুরসভা কঠোর ব্যবস্থা গ্রহণ করেছে বলে দাবি করেছেন মেয়র। তিনি জানিয়েছেন, পাঁচ হাজার নির্মাণ কাজের উপর স্থগিতাদেশ জারি হয়েছে, পাঁচশোটিরও বেশি এফআইআর দায়ের করা হয়েছে, দেড়শোটিরও বেশি বেআইনি নির্মাণ ভেঙে ফেলা হয়েছে। কলকাতায় বেআইনি নির্মাণ নিয়ে পূর্বত বাম সরকারকে আক্রমণ করেছেন মেয়র ফিরহাদ হাকিম। একই সঙ্গে তিনি জানিয়েছেন, কুড়ি হাজার অন অ্যাসেস প্রপার্টি অ্যাসেসমেন্টের আওতায় আনা হচ্ছে বলেই জানিয়েছেন। কলকাতার অভ্যন্তরে আলাদা করে আরোপ করা হবে না, অ্যাডেড এরিয়ার জন্য একই কর ব্যবস্থা চালু থাকবে। এই নতুন কর ব্যবস্থার প্রস্তাব ইতিমধ্যেই রাজ্য সরকারের কাছে পাঠানো হয়েছে।
যে রুলসটা করে মানে যে পদ্ধতিটা করেছি তাতে আর ইলিগাল হওয়া সম্ভব নয়। তার কারণ প্রত্যেকটা এসি তাদের রোস্টার করে দেওয়া হয়েছে যে প্রত্যেক গলি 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 সব জায়গায় পনেরো দিন অন্তর একবার করে যেতেই হবে, আর তারপর তাকে অ্যাপে ওটাকে লোড করতে হবে এবং তারপরে যদি দেখা যায় সেটা প্ল্যান স্যাংশন তাহলে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার ওটাকে ওকে করবে, আর যদি দেখা যায় আনস্যাংশন তাহলে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের দায়িত্ব হবে সাথে সাথে এফআইআর করে ওইটাকে ভাঙার ব্যবস্থা করা।